মাছ বাজাবো।
না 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 না, আপনার লগে কথা ছিল 2 কেজি ওজনের রুই মাছ বাজানে।
হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল মিস্টার জাকারিয়া, আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসছি। এই যে হাসান ভাইরে বলছি যে আমার গেট থেকে যদি মাছ ধরতে পারেন তাহলে আপনাকে আমি 500 টাকা পুরস্কার দেব, এবং যদি না ধরতে পারেন তাহলে তো পুরো চ্যালেঞ্জিং, পুরো মানে ই হয়ে যাবে, চ্যালেঞ্জটা হবে না। এই যে তারা আমি 500 টাকা দেবো পুরস্কার। টাকাটা একটু মিললে দেখাও তো।
আর দেখান লাগবে না, তোমার টাকা আসবে গ্যাস, তোমার টাকা আসবে গ্যাস,
আরে না, তুমি দেখাও, তুমি টাকাটা দেখাও।
আর যদি আমি না পারি ধরতে তাহলে আমি ওই 500 টাকা ডাবল দেবো, 1000 টাকা।
হ্যাঁ আচ্ছা, মাছ কিন্তু ধরতে হবে প্রায় 2 কেজি ওজনের উপরে।
তোমার ঘেরে থাকতে হইবে
তোমার পুকুরে, তোমার ঘেরে যদি 2 কেজি,
আমার ঘেরে বড় বড় মাছ আছে।
তাহলে ইনশাল্লাহ।
তাই যদি বড় বড় মাছ থাকে, এই হাসানের হাত দিয়া ওই মাছ ছুটতে যাওয়া, হ্যাঁ বড় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আজকের চ্যালেঞ্জ আমি তাকে দিছি।
তোমার
এই যে 500 টাকা, টাকা কই? টাকা তো এখন তুমি পাবে না, টাকা আমার কাছে আছে।
টাকা রাখছে, তোমার কাছেই রাখছে।
আর তুমি কি বলো, তুমি কি বলো, মাছ কি আজকে ধরতে পারবে?
আমি বলি সে যেহেতু দিছে মাছ ধরার চ্যালেঞ্জ, আমরা দুইজনে সেটা একেবারে অ্যাকসেপ্ট সাথে সাথে করছি।
হ্যাঁ কি মাছ তো
আমি তো পুরো মাছ খোর।
হ্যাঁ,
কই দেই তো আপনার পরি সরঞ্জাম লই এসে আজকে আমার ঘেরে মাছ ধরবে, আমার ঘেরে মাছ ধরবে, এবং কি আমি তাকে 500 টাকা পুরস্কার করব।
এই যে বসি, এই যে
দেখি আজকে চ্যালেঞ্জটা হয়ে যাক,
যাক হয়ে যাক, মাছ বাজাই তখন আবার লাইভ হবে।
আচ্ছা সাথেই থাকেন।
অসুবিধা কি মাছ বাজানোর সময়। হ্যাঁ এই যে তার সরঞ্জাম, এই যে সে খাবার টাবার লই এসে আজকে যদি ধরতে পারে গাইস 500 টাকা, 500 টাকা।
সাথেই থাকে।
আচ্ছা তুমি কি বলো, এ কি মাছ ধরতে পারবে?
আমার মোটামুটি বিশ্বাস আছে ধরতে পারবে।
হ্যাঁ তুমি আর মাছ ধরা দেখছো কোনো সময়?
হ্যাঁ হ্যাঁ দেখছি, বাল্যকে অনেক জায়গায় গেছি।
এই যে আমাকে এক চাচাতো ভাই আইছে আজকে চ্যালেঞ্জিং ভিডিও, 500 টাকা বাজিতে ভিডিও, এই ভিডিওতে ভাই আইয়ে পড়ছে, ঠিক আছে, দেখতে আইছে। আর ক্যামেরাম্যানকে পিছনে ওই যে রায়ান মিয়া যে শুরুতে ছিল, এ কিন্তু ক্যামেরা ধরছে। আজকে ভাই আপনার এই অনুভূতিটা কি?
আমার অনুভূতি, যদি পুকুরে মাছ থাকে তা আমার এই বসিতে আসতে হবে।
হ্যাঁ আসতে হবে শিওর?
হ্যাঁ আমি শিওর শিওর শিওর।
এমনি শিওর ধরতে পারবেন ভাই? 500 টাকা একটু গ্যারান্টি হবে কেমন ভাই?
তুমি তো ঠকবা, গেরানে দে বলতে আছে।
আমি ঠকবো? যাও, আমি একদমই 500 টাকা তাকে একদম দিয়ে দেবো যদি সে আমাকে একটা 2 কেজি ওজনের মাছ ধরে দেখাইতে পারে। আর গাইস 2 কেজি ওজনের মাছ আমার ঘেরে নাই।
ভিজেইনি, এই একটা নেট করছিলাম যেটা ভিজেইনি, পরে আবার কইখানটা বেশি হয়ে যায়,
কি বিজানি, এ তো নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
মোড়ও নষ্ট হয়নি।
এই ভাই ভাই ই দিয়ে গেছে, শক্ত হয়ে গেছে পানিটা এক পরে।
এরা মাছ ধরতে আইছে, তাদের খাবারই নষ্ট হয়ে গেছে বলে। এরা কি মাছ ধরবে আর কি টাকা পাইবে আল্লাহই জানে। ভাই আপনার অনুভূতিটা কি ভাই খাবার বানানো?
খাবার তো মূলত আমি তোকে রুটি কিনে দিতে দিয়ে গেছি রুটি, যে যা না পারে হে হে লইয়া মনে করে ব্যস্ত হয়ে গেছে। আমি কইলাম যে ইতে রাখ,
এই যে তুমি কি খাবারটা নষ্ট করছো নাকি?
এখানে ষড়যন্ত্র চলে মনে হয়।
তুমি করো। আমি একটু কাজে গেছিলাম, এই ফায়ে আর একটা মেডিসিন সে খাবারের মধ্যে মিশিয়ে লাইছে।
এটা হচ্ছে ছাতু রুই স্পেশাল মেডিসিন। হ্যাঁ, এটা এই রুটির সাথে ই দিছি, যেহেতু রুই 2 কেজি ওজনের রুই, এটা তো আমার দেখতে হবে।
ধরতে হবেই।
তাহলে
হ হ ভাই, হ ভাই, এই যে এই যে ভাই ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে,
এই যে মেডিসিন আনছি, হ্যাঁ লাগে তো হ্যাঁ খবর নাই রুই মেডিসিন।
হ্যাঁ,
হ্যাঁ,
হ হ ভাই, এইটা আপনার দিমু ভাই।
আলাপ পাই নাই।
চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই, আপনি যদি পারেন।
ধৈর্য ধরো, সব হবে।
ঠিক আছে।
এই আধা ঘন্টা একটু ধৈর্য ধরো।
হুম হুম। এই যে তার বড়শির সরঞ্জাম সে রেডি করতে আছে।
বসি কই
কি পারবেন? পারবেন? এই যে ভাই, এই যে এই যে, এদিকে একটু তাকান ভাই, এই যে এই যে এই যে আপনার চেহারা সোজাই আছে ভাই।
লোভ দেখাও বেড়া, লোভ দেখাও, একটু ধৈর্য ধর, একটু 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 বেশি না, একটু ধৈর্য ধর আধা ঘন্টা।
মাছ তো আপনার।
এই আমি এখন বড়ির
আচ্ছা, তোমার এক্সপিরিয়েন্স কি? সে কি পারবে? তুমি তো তার সাথে সাহায্য সহযোগিতা করতে।
রুই স্পেশাল অবশ্য হইবে
এই যে তারা এখন বড়শিতে আদার গাঁততেছে, ঠিক আছে
সোনালী কালার আদার, রুই মাছের রুই স্পেশাল আদার। এটা
ভাই। এই যে এদিকে তাকান ভাই,
এমনকি আমি খাইয়ে লাই, তাই মাছে খাইবে না।
এই যে এদিকে তাকান, ৫০০ টাকা চ্যালেঞ্জ, 500।
অবশ্যই।
একটু ধৈর্য ধরো, টাকাটা তোমার পকেটে আছে তো।
তোমার কি মনে হয় ৫০০ টাকা কি সে পাবে?
তোমার কি মনে হয় টাকা পয়সা তোমার কাছে থাকবে? বাদ দাও।
তুমি আমার বিপক্ষে।
বিপক্ষে মানে ও যেখানে টাকার চ্যালেঞ্জ করে সেইখানেই বিপক্ষে, সেইখানেই বিপক্ষে।
এই যে সে এখন বড়ি গাঁততেছে।
এই যে সুইবেলের সাথে বড়ি লাগাই দিলাম, এত পরানোর মধ্যে এখন টুস টুস করতে আছে।
কের?
হ্যাঁ হ্যাঁ,
আমার? অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না। কি বলে ৫০০ টাকা চ্যালেঞ্জে।
এই যে একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, বড়ি এখন হিট করবো।
ঠিক আছে, দাঁড়ান ভিডিওটা।
হ্যাঁ, বড়ি এখন হিট করবো।
হাসান ভাই, ওই বোতলটা আছে না, ওই যে বোতলটা দেন, ওই বোতলটা রেগুলার লাগবেন, হেলি মাছ পয়েন্টে করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
আমরা চিনি যাবে। বিসমিল্লাহ। এই দে দে,
এক্সপিরিয়েন্স কি ভাই? চুঙ্গি লাগাইবেন নাকি?
হ্যাঁ, এই সঙ্গি লাগে,
দেখ চুঙ্গিটা লাগান।
একটু ধৈর্য ধরো,
ওকে ভাই, আমি তো ধৈর্য ধরিয়েই রাখছি। দেখি দেখি আপনি কি মাছটা ধরতে পারেন।
সবুজে নেওয়া ফলে
একটু ধৈর্য ধরো, তুমি একটু ধৈর্য ধরো। সবেমাত্র বড়শি ফালাইছি। হ্যাঁ, ধৈর্য ধরো।
ভাই
একটু ধৈর্য ধরো, টাকাটা আমার পকেটে আইতে আছে।
গসা গসা।
ওটা শেষ, ওই টাকা শেষ।
প্রথমবার সে ব্যর্থ।
ব্যর্থ না রে, এ ওই বড়ি পড়ছে তোরে,
হ্যাঁ, বড়ি তরে পড়ছে।
আমি শিওর। এই তোলা দেখি
ভাই আপনার ব্যর্থর অনুভূতিটা কি ভাই?
ব্যর্থ কি মানে সবাই একটা টোপ ফালাইলাম না,
প্রথম টপি তো ব্যর্থ।
ব্যর্থ না, কোনো ব্যর্থ না, একটু ধৈর্য ধরো। তুমি যেভাবে লইছো আমার লাগে, হ্যাঁ এই যে চুঙ্গিটা কানে রাখলাম।
হ্যাঁ ভাই, টাহাটা জানি কই, টাহা থুইলাম কই? এই যে এই যে ভাই, একটু এদিকে তাকান ভাই, এই যে
জান ভাই, টাকাটা শয়তানি ঘরে বুঝলেন, একটা মাছ বাজাই এলাম দিই ভাই।
ওরে টাকা কয় মিনিট শয়তান ঘরে, হ্যাঁ ওরে টাকা দাঁড়া,
কি তুমি কি বলো?
ওই ও টাকাটাই শয়তান ঘুরতে আছে, একটা মাছ বাজাই এলাম হাসান ভাই।
মাছ বাজানের ভিডিও।
প্রথম ব্যর্থ।
সে অনেকবার ট্রাই করছে, অনেকবার, সেটা বলার বাইরে। আমি অনেক ক্যামেরা করি নাই, কারণ সে অনেক চেষ্টা করছে মাছ ধরার, কিন্তু মাছ সে ধরতেই পারতেছে না। টোপ খাইয়া চলে যায়, অনেকবার টোপ রাইখাও যায়। অনেক চেষ্টা করছে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা, কিন্তু চেষ্টা করার পরও সে পারে নাই। মানে এত চেষ্টা করছে সে জেতার জন্য, কিন্তু মাছ আছে, কিন্তু আজকে মাছ টোপ গিলতেছে না। এর কারণ কি সে নিজেও জানে না। অনেক ট্রাই করছে, অনেকবার অনেকবার টোপ ফালাইছে, এগুলো আমি ভিডিও করি নাই।
ব্যর্থর কায়দায় মানে চলে গেছে, কোনো কাজই করতে পারতে আসে না।
আমি ব্যর্থ হওয়ার লোক না, তবে একটু একটু ধৈর্য ধরো, দেখানে টুপ করে মনে করো যে মনে করো মারিয়ালাম।
তাহলে ভাই আপনি তো এরম ভাই সবসময় কই আইতে আছেন ভাই।
না না না, অবহানে একটু
দুই তিনবার টোপে তো ই করছেন, আমি তো ক্যামেরা একাল অন করিনি।
ক্যামেরা একটু ধৈর্য ধরো, একটু একটু
জায়গাও তো পরিবর্তন করছেন।
পরিবর্তন করছি বলতে এক পারে থেকে আর এক পারে আইছি। হ্যাঁ
ভাই আমার দেখি কি করে।
অবশেষে সে একটা মাছ বাজাতে পারছে। কি মাছ সেটা দেখার পালা, কি মাছ সে বাজাইতে পারছে। অনেক চেষ্টা করার পর একটা মাছ বাজাইছে, কি মাছ সেটা জানি না, তবুও সে টোপ যখন গিলছে টান দিছিল তখন আমি দেখাইতে পারি না। ও মাই গড, সে তো একটা পাঙ্গাস মাছ বাজাই এলাইছে। কি করলো সে? সে আর রুই মাছ বাজানোর কথা ছিল, সে তো একটা ছোট পাঙ্গাস মাছ বাজাই এলাইছে। ভাই এটা কি করলেন ভাই, পাঙ্গাস মাছ বাজাইছেন, এটা কোনো কাজ?
সে পারে নাই, সে পারে নাই। সে কি মাছ বাজাইছে সেটা একটু ধরে দেখাই।
আপনার কইলাম রুই মাছ বাজাইতে, আপনি এটা কি করলেন?
এই যে দেখেন পাঙ্গাস মাছ, সে পাঙ্গাস মাছ বাজাইছে, সে একদম ছোট, সে পারে নাই ভাই। এদিকে ফোকাস দেন ভাই। সে মাছ ধরতে পারে নাই, সে ব্যর্থ। আর এই ৫০০ টাকা সে আর পাইলো না। কি
আমি এই মাছ দিয়ে এইমাত্র উড়াইলাম একাই।
ওটা তো একদম ছোট মাছ, সে হারিয়ে গেছে, সে পারে নাই, সে একটা পাঙ্গাস মাছ উঠাইছে।
এখন রুই মাছ ধরতে কইছে,
আর কোনো ভাই কথা কইলে কোনো লাভ হয় না ভাই, বেজার হইয়েন না ভাই, কিছু করার নাই।
এখানে তুমি মাছ তুমি এখানে কইছো যে মাছ উড়াইতে, আমি তো মাছ উড়াইছি। গাইস দেখেন আমার সাথে কি ইটা করতেছে, আমি কি কষ্ট করে মাছটা উড়াইছি।
না, সে ৫০০ টাকা চ্যালেঞ্জ দিছি, তারে মাছও আমি দিয়ে দেবো সেটা বলছি। তারে বড় একটা রুই মাছ ধরার একটা ই দিছি, সে অনেকবার ট্রাই করছে, সে ভিডিওগুলো আমি করি নাই যদিও, কিন্তু আপনি হারিয়ে গেছেন ভাই। আপনি কিছু হারান, আপনি অনেক চেষ্টা করছেন যদিও আপনি পারেন নাই, আপনার কিছু আর বলার আছে না?
এটা হারা না, আমি তো মাছ উঠাইছি আমি। তো তুমি ক্যামেরা লই আবার রেডি থাও, এই
এটা পরের ভিডিওতে হবে, কিন্তু এই ভিডিও এই পর্যন্তই শেষ, ঠিক আছে? পরবর্তীতে ভিডিও আপনাদের চ্যালেঞ্জ ভিডিও আবার আসবে আমার মিস্টার জাকারিয়া চ্যানেল থেকে। যদিও ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ। আর ভাই তো হারিয়ে গেছে, ভাইয়ের পুরোই মন টন বেজার, সে পারে নাই ৫০০ টাকা জিততে। নগদ ৫০০ টাকা আমি দিতাম তাকে, ঠিক আছে? পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাই। আর চ্যানেলটা যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর অনেক সুন্দর সুন্দর চ্যানেল ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আর যদিও আমি কথাগুলো আমার বেজে বেজে পড়তেছে, পরবর্তীতে আপনাদের সাথে আরো অনেক চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো এবং আপনাদের এই হাসান ভাইকেও নিয়ে আসবো। এবং ভাই না বলতে কি আমি ফানি ভিডিও বানাই, তার ভিতরে সে চাচা ক্যারেক্টারে থাকে। আর পরবর্তীতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য।
হ্যাঁ হয়েছে পাঙ্গাস।